আজকে দিনেও সে মাত্র সাতচল্লিশ জন মুসলমান মারার পরেও তারপরে তার কলিজা ঠান্ডা হচ্ছে না। আমরা আশা করব মুসলমান যারা আছি আমরা আমরা অন্তত পক্ষে আজকে যে ইসরায়েলের পণ্যগুলো আছে, যেমন লিভার আছে, বাটা আছে, সানসিল্ক আছে, তারপরে শ্যাম্পু জাতীয় যত আছে, হরলিক্স আছে, এরকম যাতে ইসরায়েলের যতগুলো পণ্য আছে আমরা চেষ্টা করবো সেগুলো বয়কট করতে। ইনশাআল্লাহ আমরা ওয়াদা করি আজ থেকে আমরা সেগুলো আর কোনোদিন কিনবো না। আমরা অনেকে কোকা কোলা খাই, আমরা অনেকে স্প্রাইট খাই, আমরা ওখানে অনেকে সেভেন আপ খাই, তার প্রত্যেকটা বিকল্প বাংলাদেশে আছে। আমি আশা করি আমরা কোন মুসলমান এগুলো থেকে বিরত থাকবো, কোন ইসরায়েলি পণ্য আমরা স্পর্শ করব না। আজকে আমরা এখানে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা ইসরায়েলের কোন পণ্যকে আমরা স্পর্শ করব না। আমরা তাদের কাউন্টে, তাদের অ্যাকাউন্ট।
জাতির ইতিহাস হচ্ছে সেই ইতিহাসে ভরপুর। প্রিয় ভাই সব, তাদের জঘন্যতা এবং নৃশংসতা এমন জায়গায় পৌঁছে গেছে, এমন কোন শব্দ নেই ডিকশনারিতে যেই শব্দ দিয়ে তাদের এই নৃশংসতাকে প্রকাশ করা যায়। শত নব্বই কোটি মুসলমান পৃথিবীতে, আমরা তাদের জন্য কি করতে পেরেছি? আমি ব্যক্তিগতভাবে বলি, আজকের ফিলিস্তিনের গাজায় মুসলিম ভাই বোনরা যেভাবে শাহাদাত বরণ করছেন, নিশ্চিতভাবেই তারা আল্লাহর কাছে মর্যাদাবান হচ্ছেন এবং ফিলিস্তিন।